আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। Mini পাওয়ার টিলারের জগতে এক অনন্য সৃষ্টিকারী নাম এসিআই মোটরস লিমিটেড। আপনারা ইতিপূর্বে বিভিন্ন নন ব্র্যান্ডের মিনি পাওয়ার টিলার কিনে কিন্তু প্রতারিত হয়েছেন, কারণ এর সঠিক ব্যবহার না জানার কারণ। এছাড়া বিভিন্ন পেট্রোল ইঞ্জিন হওয়ায় এর বিভিন্ন যন্ত্রাংশ না পাওয়ার কারণে আপনারা কিন্তু খুবই সমস্যার সম্মুখীন হয়েছেন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলার। আপনারা স্ক্রিনে যে মিনি পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি কাদা ও শুকনাতে চলার জন্য উপযোগী। আর এটি ডিজেল ইঞ্জিন হয়, এক লিটার তেলে আপনারা সর্বোচ্চ ছেষট্টি শতক জমি চাষ করতে পারবেন অনায়াসে। কাদা শুকনার উপযোগী হয় এটি বাংলাদেশে সর্ববৃহৎ বিক্রিত মিনি পাওয়ার টিলার। তাই আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ মেশিন কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাদা ও শুকনাতে উভয় ক্ষেত্রে চলার জন্য উপযোগী এই এসিআই মিনি পাওয়ার টিলার। আপনারা এসিআই কেন ক্রয় করবেন? এসিআই বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি এবং দর্শনা ইঞ্জিনিয়ারিং এসিআই কোম্পানির নিজস্ব ডিলার। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই পাওয়ার টিলারটি বিক্রয় করে থাকি। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।